সারা বাংলাদেশে জানা যায় উনিশশো একাত্তর সালে আমাদের যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেখানে আমাদের বিজয়ের ঠিক দ্বার প্রান্তে জাতিকে আমাদের মেধাশূন্য করার জন্য পাকিস্তানি এই হানাদার বাহিনী এবং এদেশীয় দোসররা তারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে হত্যা করে এই জায়গাটাতে ফেলে রাখে।
এখানে লোমহর্ষক অনেক কাহিনী আছে যেটা আমাদের ইতিহাসে উদ্ধৃত রয়েছে এবং সেই বধ্যভূমিটি আমাদের একটি স্মৃতিসৌধ থাকলেও সেটি অযত্ন অবহেলায় পড়ে রয়েছে। মূলত আমাদের স্থানীয় সরকার প্রতিষ্ঠান, পৌরসভা, জেলা পরিষদ, উপজেলা কারো সেখানে কোনো তৎপরতা নাই। বছরে দুইবার ছাব্বিশে মার্চ এবং আমাদের ষোলোই ডিসেম্বর কিছু ঝাড় মোছা করা হয়।